দামোদর মাসে কিভাবে ভগবানকে দীপদান করতে হয়। নমস্কার সবাইকে, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় খুব ভালো আছি।
জি।
দামোদর মাস হলো পুণ্য লাভের মাস। এই মাসে ভগবানকে দীপদান করলে শত শত পাপ খণ্ডন হয়ে যায়।
আজ
ভগবানের উদ্দেশ্যে দীপদান করার জন্য নিয়ে নিয়েছি একটা মাটির প্রদীপ, যেটা ছোট অথবা বড় হতে পারে।
প্রদীপ
প্রদীপগুলো জলে কিছুক্ষণ ভিজিয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর দরকার তুলোর সলতে, এবং সলতেটা ঘিয়ের মধ্যে ভালো করে মাখিয়ে লাগিয়ে দেবো একটুখানি কর্পূরের গুঁড়ো।
ঘি
এতে করে প্রদীপটা খুব সহজেই ধরে যায়।
যায়
ছোটবেলায় ভগবান শ্রীকৃষ্ণের জ্বালাতনা দুষ্টুমি সহ্য করতে না পেরে মা যশোদা তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছিল এবং সেই বাঁধা অবস্থাতেই ভগবান তার লীলা শুরু। দাম কথার অর্থ দড়ি, উদর কথার অর্থ হলো পেট, অর্থাৎ ভগবানের নামের সহিত সম্পর্কিত লীলার নাম রাখা হয় দামোদর লীলা।
করে আর
আরতির সময় চরণে চারবার, নাভিদেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং পুরো অঙ্গে সাতবার ক্লকওয়াইজ ঘুরিয়ে অর্থাৎ দক্ষিণাবর্তে আরতি করে নিচ্ছি। সবার প্রথমে আমি আমাদের গোপুসোনার আরতি করে নিয়েছি, তারপরে ভগবান শ্রীকৃষ্ণকে করে নিচ্ছি এবং একইভাবে রাধারানীকেও করে নেব।
তোমাদের
বাড়িতে থাকা যে কোনো রাধা গোবিন্দের পটচিত্রতেও তোমরা দীপদান করতে পারো বা কোনো মন্দিরে গিয়ে করতে পারো।
তা
তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণের দামোদর লীলার ছবি প্রিন্ট আউট করে সেটাতেও তোমরা দীপদান করতে পারো। সবশেষে খোলা আকাশের মধ্যে প্রদীপ দেখিয়ে নিচ্ছি, তারপর তুলসী গাছে প্রদীপ দেখিয়ে প্রদীপটা তুলসী মঞ্চে রেখে দেবো। পুরো কার্তিক মাস জুড়ে হচ্ছে দামোদর মাস, তবে বৈষ্ণব মত শরৎ পূর্ণিমার পরের দিন থেকেই দীপদান শুরু হয়।
তে।